লাইভ টোয়েন্টি ফোর নিউজ, সত্যের সন্ধানে প্রতিদিন।
প্রশংসায় ভাসছেন পানি উন্নয়ন বোর্ড নারায়ণগঞ্জ জেলার নির্বাহী প্রকৌশলী শুভ আহমেদ ও উপবিভাগীয় প্রকৌশলী রকিবুল আলম রাজীব। করেছেন অসম্ভবকে সম্ভব। এক্সকেভেটর দিয়ে উচ্ছেদ করা হচ্ছে ভূমিদস্যু আর রাজনৈতিক প্রভাবশালীদের ক্ষমতা দিয়ে গড়া স্থাপনাগুলো। অন্যদিকে ট্রাক বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে খালের মধ্যে জমে থাকা মানবসৃষ্ট বর্জ্য। এ অবৈধ স্থাপনা আর মানবসৃষ্ট বর্জ্য ব্যবস্থাপনার যাতাকলে পিষ্ট রাজধানীর দক্ষিণ সিটির চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি নং ওয়ার্ড সহ আশপাশের বিস্তীর্ণ একটি অঞ্চল, যার সর্বনাশা পরিণাম সামান্য বৃষ্টি হলেই অসহনীয় জলাবদ্ধতা। যাত্রাবাড়ী, ডেমরা, কদমতলী থানা সহ আশপাশের প্রায় বিশ লক্ষ মানুষ এই জলাবদ্ধতার ভয়ঙ্কর থাবায় বছরের পর বছর ভুক্তভোগী হয়ে জীবনযাপন করছেন। দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়মিত কর আদায় করা হলেও বর্জ্য অপসারণ ও জলাবদ্ধতা নিরসনে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি কখনোই। তাই একটু বৃষ্টি হলেই কোনাপাড়া, ফার্মেমোড়, শান্তিবাগ, বানিয়ারবাগ, মেডিকেল রোড, মুসলিমনগর, দক্ষিণপাড়া, রায়েরবাগ, মেরাজনগর, মোহাম্মদবাগ সহ কয়েক শত মহল্লার মানুষ পানিবন্দী হয়ে পড়েন। এসব এলাকায় কর্মজীবী মানুষ ও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গামী শিক্ষার্থীদের পড়তে হয় চরম ভোগান্তিতে। এছাড়াও দীর্ঘ সময় জলাবদ্ধতার কারণে এসব পচা দুর্গন্ধযুক্ত পানি থেকে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ছড়ায়। জন্ম নেয় এডিস মশার লার্ভা। ওয়াসার সরবরাহকৃত পানি পাইপের লিকেজ থেকে ময়লা পানি মিশে দূষিত হয় খাবার পানিতে, যে কারণে কলেরা, টাইফয়েড, আমাশয়ের রোগীর সংখ্যাও এখানে উল্লেখযোগ্য হারে বেড়েছে। তাই পানি উন্নয়ন বোর্ডের গৃহীত এই নিষ্কাশন খালগুলো সংস্কারের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী। গত একত্রিশ জুলাই দি নিউ নেশন পত্রিকার সাংবাদিক নাজমুল হাসান এ বিষয়ে প্রতিবেদন করার পর বিষয়টি আমলে নেয় পানি উন্নয়ন board. Shamsul Haque Khan school and কলেজের অধ্যক্ষ ডক্টর মাহবুবুর রহমান মোল্লা বলেন, এই নিষ্কাশন খালটি সংস্কারের ফলে আশা করছি জলাবদ্ধতা নিরসন হবে। মাতুয়াইল শিশু ও মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ব্রিগেডিয়ার মোহাম্মদ এমদাদুল হক বলেন, পানি উন্নয়ন বোর্ডের গৃহীত এই কর্মসূচির জন্য ধন্যবাদ জানাই। মাতুয়াইল আইসিএমএইচ এর নিরাপত্তা বিভাগের প্রধান সমন্বয়কারী আফিজউদ্দিন বলেন, দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনে নিষ্কাশন খাল খনন করায় এলাকাবাসীর দুর্ভোগ লাঘব হবে। Mushfiqur Rahman, live twenty four news.
এই গরমে কাজের।